গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে গত শুক্রবার, ৪ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ একটি রাজনৈতিক সমাবেশ ও জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের মূল লক্ষ্য ছিল বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের দাবিতে গণসচেতনতা সৃষ্টি, নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্য নবায়ন কার্যক্রম পরিচালনা। এছাড়া দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানানো হয় এই কর্মসূচি থেকে। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ কাজী সাইয়েদুল আলম বাবুল, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব হুমায়ুন কবির খান, সহশ্রম বিষয়ক সম্পাদক, বিএনপি। বিশেষ অতিথি ছিলেন সাবেক মেয়র মুজিবুর রহমান, সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। সভাপতিত্ব করেন ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক সভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপি। সঞ্চালনা করেন জনাব সাইজুদ্দিন আহমেদ, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কালিয়াকৈর পৌর বিএনপি। বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, সুষ্ঠু নির্বাচন এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যের মাধ্যমে আন্দোলন বেগবান করা হবে। তারা অভিযোগ করেন, বর্তমান সরকারের আমলে বিরোধী দলের উপর দমন-পীড়ন, নেতৃকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা এবং গ্রেপ্তার অব্যাহত রয়েছে। নেতৃবৃন্দ দ্রুত নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানান। উল্লেখ্য, সম্প্রতি গাজীপুর জেলা বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং নতুন পুরাতন কমিটি গঠন নিয়ে সংগঠনের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর ফলে জেলার বিভিন্ন এলাকায় পাল্টাপাল্টি কর্মসূচি, বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে কালিয়াকৈরের এই সমাবেশকে দলীয় ঐক্য ও পুনর্গঠনের একটি প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। নেতৃকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানানো হয়, তৃণমূল পর্যায়ে দলীয় সংগঠনকে পুনর্গঠিত করতে হবে এবং সকল বিভাজন ভুলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। সমাবেশ চলাকালীন আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যায়, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়।